আমরা আসছি কালীগঞ্জের হাওড়া কালীবাজারে, এখানে আশরাফুল ভাইয়ের পুকুরে। আশরাফুল ভাই একটি মাছ হিট করেছেন। দেখা যাক পুকুরের মালিক নিজেই মালিক। আশরাফুল ভাই নিজে পুকুরের একজন মালিক, উনি একটা মাছ হিট করেছেন। দেখা যাক মাছটা ঠিকমতো সফলভাবে তুলতে পারেন কিনা, আমরা সেটাই দেখব। আশরাফুল ভাই পুকুরের মালিক, নিজেই পুকুরের মালিক। দেখা যাক নিজে একটা মাছ হিট করেছেন। দেখা যাক মাছটি সুন্দরভাবে খেলছেন, দেখা যাক ঠিকমতো উঠাতে পারেন কিনা, আমরা সেটাই দেখতে পাবো।
এইটা উড়াইতে দেরি আছে, এইটা মনে হয় বড়।
যে উড়েছে আশরাফুল ভাই,
হুম, সেইটা সময় অনেকক্ষণ ধরে নিতে আসবে।
দেখা যাক মাছটা।
লঙ্গিটা খুইলা তুই লঙ্গি।
মাছ যেদিকে যাইব এদিকে গেলে আদার দেখবো, যেদিকে যাইব এদিকে গেলে আদার।
হুম অনেক দর্শক মাছ দেখার জন্য মাছ দেখতেছেন। কাতলা মাছটা বড় মাছ একটা বাইরে দিয়েছে। একটা মাছ হিট হয়েছে। অনেক অনেক বড় একটা মাছ। দেখা যাক পুকুরের মালিক নিজে হিট করেছেন। দেখা যাক পুকুরের মালিক মাছটা সফলভাবে উঠাতে পারেন কিনা।
মাছ যদি ভরাই আছে টেক্কা সেক্কা দেয় তোমারে, কাতলা এগুলো টেক্কা মারে।
হাঁটুর ভিতরে লাগিয়ে বসি ছিপ ঘুরাচ্ছেন।
নেট করেছেন একটা মাছ, ওই যে নেট করেছেন একটা মাছ, পাশে আর একটা মাছ হিট হয়েছে। কাতলা, আবার এই যে একটা মাছ কাতলার মাছ নেট করতেছে। দেখা যাক, আলহামদুলিল্লাহ পুকুরের মালিক নিজেই মাছ নেট হয়ে গেল। আলহামদুলিল্লাহ বিশাল বড় মাছ। দেখা যাক, আর একটা মাছ হিট হয়েছে। আশরাফুল ভাই এই পুকুরের মালিক নিজে বড়শি দিয়ে মাছ ধরেছেন। দেখা যাক, কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই,
নিজের পুকুরে নিজে মাছ ধরলেন, কেমন লাগতেছে আপনার কাছে?
খুব ভালো লাগতেছে ভাই।
ভালো লাগতেছে ভাই, যাক আলহামদুলিল্লাহ। এটাই প্রথম হিট না?
এটাই প্রথম।
যাক আলহামদুলিল্লাহ, অনেক বড় একটা কাতল।